থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন উদ্যোক্তারা আছেন যারা বুঝেন না যে মাশরুম কিভাবে হারভেস্ট করবেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। মাশরুম হারভেস্ট করার আগে আপনাকে পানি কিন্তু অফ করে দিতে হবে। অনেকেই আছেন পানি দিয়ে 2-1 ঘন্টা পরে তুলেন, এতে আপনি দেখতে পাবেন না, কিন্তু যখন আপনি এই পণ্যটা বিক্রি করবেন, কাস্টমারের হাতে পৌঁছাবে, তখন কিন্তু পানি ঝরে ঝরে পড়বে, পানিটা ছেড়ে দিবে। এই জিনিসটা অনেকেই আসলে জানেন না বলে মাশরুম সঠিক সময় হারভেস্ট করেন না এবং হারভেস্ট করলেও পানি থেকে যায়। আপনাকে মাশরুম হারভেস্ট করতে হবে সবসময় ময়শ্চারাইজার ঠিক রেখে, না ভেজা না শুকনা, এমন অবস্থাতে যদি আপনি হারভেস্ট করেন তাহলে আপনি লাভবান হবেন। অনেকেই বুঝেন না যে হারভেস্ট জিনিসটা কি। হারভেস্ট মূলত ফসলটা তোলা, হারভেস্ট অর্থই হয়েছে ফসল তোলা। এটা জাস্ট এরকম হাত দিয়ে আপনি তুলে ফেলবেন, তুলে স্পুনটা আলাদা জায়গায় রেখে দিবেন, কারণ এটা আবার অন্য প্রসেসে আপনি চাষ ঘরে বসাবেন, সেটা আমি আর একটা ভিডিওতে দেখিয়ে দিব। জাস্ট এভাবে তুলে আপনি সংরক্ষণ করবেন, যে পাত্রে সেখানে রাখবেন। এটা আরও প্রসেস আছে, সেটা আর একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব যে এই গোড়াটা কেটে কিভাবে আপনি প্যাকেটজাত করবেন, সেটা আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। জাস্ট এভাবে তুলে আপনি প্রতিটা মাশরুম থেকে যেগুলো আপনি হারভেস্ট করবেন সবগুলোই এভাবে তুলে আপনি প্যাকেটজাত করবেন কেটে। এটাকে আবার যখন কেচি দিয়ে কাটবেন সেটা আলাদা ভিডিও। এভাবে জাস্ট হাত দিয়ে তুলেই আপনি মাশরুম সংরক্ষণ করতে পারবেন, মানে সংগ্রহ করতে পারবেন। আর সংরক্ষণ কিভাবে করবেন, ফ্রিজে রাখবেন, সেটাও আমি দেখিয়ে দিয়েছি এবং আরও ক্লিয়ার, সেখানে অনেকে বুঝতে পারেন নাই, আরও ক্লিয়ার দেখিয়ে দিব যাতে আপনাদের কোনো সংশয় না থাকে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।